Hey, welcome back to my channel. আমি তোমাদের বলেছিলাম যে আমি অনেক সহজ সহজ আঁকা নিয়ে আসবো, যেগুলো তোমরা খুব সহজেই বাড়িতে করে ফেলতে পারবে। এই আঁকাটা প্রচণ্ড সহজ, এই আঁকাটা তোমাদের আঁকার মধ্যে তেমন কিছুই নেই। এই আঁকাটা যে কোনো মুহূর্তে তোমরা পজ করে এঁকে নিতে পারবে। এবার হচ্ছে কালারটা, কালারটা কতটা সুন্দর করলে আঁকাটা দেখতে সুন্দর লাগবে সেই কালারটাই তোমাদের শিখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই যে ঘাসের জায়গাটার জন্য ডিপ সবুজ নিলাম, লাইট গ্রিন দিয়ে ওটাকে মিলিয়ে নিলাম, দিয়ে মাঝখানটা হলুদ দিলাম, মানে ডিপ সবুজ, হালকা সবুজ, হলুদ। আমি একবার লাইট গ্রিন বলছি, একবার ডিপ সবুজ বলছি, বাংলা ইংরেজি একদম মিশিয়ে একদম কেকটা হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা বুঝে যাচ্ছ যেহেতু দুদিকেই ঘাস আমরা এই এক কালার দিয়ে করে দিলাম, এটা ভাইব্রেন্ট দেখানোর জন্য, নয়তো ঘাসের রং আমরা হালকা সবুজ আর অকার কালারটা দিয়েও করতে পারি। তো ডিপেন্ড করছে না তুমি কোন সিনারিতে করছো, সেখানে ঘাসের কালারটা লাইট করার চেষ্টা করছো না ডার্ক করার চেষ্টা করছো, উজ্জ্বল করছো নাকি, সেটা একটু তোমার বুঝে বুঝে করতে হবে। সূর্যের জন্য কমলা করেছি, জলের জন্য আকাশি আর সাদা দিয়ে মিশিয়ে দিয়েছি। ধারগুলো একটু তোমার ডিপ যে আকাশিটা আছে না ওটা করেছি, আর জলে একটু হলুদ রং দিয়ে দিয়েছি যাতে দেখতে মনে হয় সূর্যের যে কিরণটা পড়ছে। আর দূরের ঘাস হচ্ছে একদম ডিপ সবুজ, মানে কোনো কালারের সাথে মেশাচ্ছি না, যে ব্লু বা কিছু দিয়ে কিচ্ছু মেশাচ্ছি না। আর আকাশে কোনো রঙও করছি না, যাতে খুব সহজে সিনারিটা হয়ে যায়। এই যে নারকেল গাছের যে ইয়েটা আছে গুঁড়িটা, এটা তোমার করছি কালো, লালচে খয়েরি আর অকার। এবার অকারটা দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মেশাবে। আঁকার রং যখনই ভালো লাগবে যখন তুমি হাত দিয়ে সুন্দর করে বা কটন বাড দিয়েও মেশাতে পারো, কটন বাড দিয়ে বা সুতির কাপড় দিয়ে অত ভালো মেশে না যতটা হাত দিয়ে মেশে। এবার ছোটো বাচ্চা হলে বা যদি না মেশাতে ইচ্ছা করে তখন কটন বাডের সাহায্য নিতেই পারো। আর তোমার নারকেল গাছের জন্য করেছি হচ্ছে ডিপ নীল দিয়ে ইয়ে করে নিয়েছি পাতাগুলোর স্ট্রিংগুলো, আর তারপরে ডিপ সবুজ দিয়ে করে নিয়েছি। তারপর পেন্সিল দিয়ে আউটলাইন করলে আমাদের সিনারি রেডি হয়ে যাচ্ছে। এর থেকে সহজ আমার মনে হয় না কোনো সিনারি হতে পারে। তো তোমরা এই সহজ আঁকাগুলো অবশ্যই বাড়িতে চেষ্টা করো, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you আমার ভিডিওটা দেখার জন্য। টাটা।